আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিও বা ব্লগে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগগুলো দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানে অনেক ভালো আছি আর মোটামুটি সুস্থ আছি।
আজকে তো এখানে হাটবার, শনিবার যেহেতু, আর শনিবারে টাটকা টাটকা শাকসবজিগুলো হাটবারেতেই ভালো পাওয়া যায়। মানে বাজারেও প্রত্যেক দিন পাওয়া যায়, কিন্তু হাটের না টাটকা মালগুলো একটু ভালো হয়। তো অনেক কিছুই সবজি বাজার করে নিয়ে এসছে। আর এখন যা সবজির দাম হয়ে গিয়েছে, তবু খেতে হবে, না খেলে তো আর হবে না। তো সকালবেলা মেয়ের টিউশন ছিল, তো ওকে টিউশন পড়তে দিয়ে তোমাদের দাদাভাই হাট বাজারটা করে নিয়ে এসছে। আমি তখন রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে, রান্নাটা আগে সেরে নিলাম, তারপরে এখন সবজি গোছাতে বসেছি। আর এই শনিবারটা তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, তাই জন্য হাট বাজারটা আমাদের এই শনিবারই করে দেয় আমাকে পুরো সপ্তাহ। তারপরে তো মাছ মাংস ডিম, মাছ তো নিয়েই আসে, আজকে মাছ আর নিয়ে আসিনি, চিকেন হবে রবিবারে যেহেতু, তাই জন্য আর মাছ নিয়ে আসিনি। তো সবজিগুলো এখন গোছাচ্ছি। আর আজকে রান্না করেছি হচ্ছে একটু খিচুড়ি করেছি। গোবিন্দভোগ চাল ছিল বাড়িতে অনেকটা, তাই ভাবলাম যে চলো একটু গোবিন্দভোগ চালেরই খিচুড়ি করি। খিচুড়িতে তেমন কিছু সবজি দিইনি, ওই দিয়েছি একটু কুমড়ো, একটু আলু, একটু ছোলার ডাল, একটু মুগ ডাল, এই দিয়েই আজকে খিচুড়িটা করেছি। তো রান্না বান্নাটা আগে সেরে নিয়ে তারপরে এই সবজির ব্যাগগুলোকে গোছাতে বসেছি। ফ্রিজটা প্রথমে ড্রয়ারটা বের করে মুছে নিলাম। এখন সবজিগুলো ও ঢুকিয়ে নিচ্ছি পলিথিনের মধ্যে, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর তোমাদের দাদাভাই ওখানে বেসিনটা ভালো করে ধুয়ে দিচ্ছে। আমার তো প্রত্যেকটা কাজেই ও হেল্প করে, আর যেহেতু এখন অপারেশন হয়েছি, তো এখন তো আরও অনেকটা কাজেই আমার হেল্প করে দিয়েছে। বারবার তোমাদেরকে অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমি ভাগ্য করে হাজব্যান্ড পেয়েছি, সত্যি করেই ভাগ্য করে হাজব্যান্ড পেয়েছি। দুজনের মধ্যে যতই ঝামেলা, মানে স্বামী স্ত্রীর মধ্যে তো ঝামেলা থাকেই একটু আধটু, তো যতই হোক না কেন ও আমার খুবই কেয়ার করে। তো চলো সবজিগুলো তো পলিথিনের মধ্যে ঢোকানো হয়ে গিয়েছিল, আর এখন ওখানটা ভালো করে মুছে নিয়ে এখন সবজিগুলো যে যার জায়গা মতো ভালোভাবে রেখে দিচ্ছি। আগের কিছুটা সবজি ছিল, তো সেইগুলো উপর দিকে রাখছি, আর যেগুলো আজকে টাটকা নিয়ে এসছে সেগুলো একটু ভিতর দিকে রেখেছি। আর যে যেহেতু এখন ওলটা উঠেছে, এখন মোটামুটি প্রত্যেক শনিবারই আমাদের ওল নিয়ে আসছে। আর সবজি যেহেতু এইবারে অনেকটা বর্ষা বেশি হয়েছে, প্রায় দু মাস ধরে, আর অনেক সবজি নষ্ট হয়ে গিয়েছে, তাই সবজির দাম তো এখন প্রচুর। আর দাম হলেই বা কী হবে, খেতে তো আমাদেরকে হবেই, না খেলে তো আর হবে না। আর খাওয়ার জন্যই তো সকাল থেকে খাটাখুট খাটাখাটনি করা, সকাল থেকে যে যার কাজে যেমন যে যেমনই বা কাজ করুক না কেন, ওই পেটের জন্যই বেরিয়ে পড়তে হয়।
তো চলো, সবজির দাম যাই হোক খেতে হবে, যতটুকু যা, বেশি বেশি না করে হলেও অল্প অল্প স্বল্প করে খেতে হবে। তো চলো আমি ফ্রিজটা একটু ওই উপর থেকেই ভালো করে মুছে নিচ্ছি। আমাকে না একদিন ভালো করে এই ফ্রিজটা নিয়ে পড়তে হবে, সুন্দর করে মুছতে হবে। আমি এই অপারেশন হয়েছি তিন মাস, এসব কাজগুলো আমার করাই হয়নি, তাই অনেকটা নোংরা হয়ে গিয়েছে। সবজির সঙ্গে সঙ্গে কিছু ফলও নিয়ে এসেছিলো, সেগুলোও রেখে দিলাম। আমি তো বিট খাই, তার সঙ্গে গাজরও খাই, তো ওগুলো তো নিয়ে এসেছে। আর কিছু আপেল নিয়ে এসছে আর একটা পেঁপে নিয়ে এসছে। প্রত্যেক হাটেই এটা নিয়ে আসে। আর তোমাদেরকে বলেছিলাম না যে খিচুড়ি করেছি, তো দেখো এখন দুপুর হয়ে গেছে, তো সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছি। খিচুড়ির সাথে পটল ভাজা করেছি, ডিম সিদ্ধ করে ভাজা, আর দু রকম পাঁপড় ভেজেছি। বড় গোল গোল পাঁপড়গুলো, যেগুলো মশলা পাঁপড় হয়, আর তার সঙ্গে ব্যাট পাঁপড়। এটা মেয়ের থালা বাড়ছি, মেয়ে আগে করে খেয়ে নিচ্ছে। আজকে মেয়ে স্কুল যায়নি, ওর খিদে পেয়ে গেছে। ও বাড়িতে থাকলেই না তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেয় ওই সাড়ে বারোটা একটার মধ্যে। যেহেতু দশটার দিকে ও কিছু খায় না, ওই ফল টল এইসবই খায়, তাই জন্য আমিও খাই না, কিন্তু আমার তো আর কাজ নিয়ে তো টাইমে হয় না খাওয়া দাওয়া। তো এখন সন্ধ্যা ওই সাড়ে ছটা সাতটা মতো বাজে। চা টা খেয়ে তোমাদের দাদাভাই বললো যাও মেলা দেখে এসো। আমাদের এখানে তো ঝুলন উপলক্ষে মেলা হচ্ছে, তো অনেক দিন ধরেই হচ্ছে, আট দিন দশ দিন হয়ে গেল, আমাদের আসাই হয়নি। আর ছেলে মেয়েগুলো এখান থেকে পড়তে যাচ্ছে, তো দেখতে পাচ্ছে সবাই যাচ্ছে শুনছে, তো কটা দিন ধরেই মাথা খারাপ করে দিচ্ছে, মা চলো মা চলো। আজকে দুজনেরই টিউশন ছিল, পাপাকে এমনভাবে বললো রিকোয়েস্ট করে, পাপার পাপা তো টিউশন অফ করে বললো ওদেরকে মেলা দেখিয়ে নিয়ে এসো। ওর পাপা আর এলো না, আমাদেরকে একটা টোটো করে দিল। আর যেহেতু আমার এখানে শ্বশুরবাড়িতে অনেক বান্ধবী হয়ে গিয়েছে, ওরাও আজকে মেলা দেখতে আসবে, ফোনে কথা হলো, তাই বললো যে ওরা তো যাবে, তাই আমি আর যাবো না, ভালো লাগছে না, তোমাদেরকে টোটো করে দিচ্ছি, তোমরা চলে যাও। তো আমি ছেলে মেয়েদেরকে নিয়ে চলে এসেছিলাম। তারপরে বান্ধবী বান্ধবীর বরেরা যখন এসেছে, ওরও তো বন্ধু হয় আমার বান্ধবীর বরেরা, তো ওরা আবার ফোন করে করে তারপরে দেখছি ও চলে এসেছিলো। তো ছেলের তো প্রত্যেকটা মেলাতে গিয়েই এই বেলুন ফাটানো চাই, ওর যে বড় হয়ে যাচ্ছে কিন্তু এগুলোও করবে, আর এই বয়সে তো করবে কেন। আমি ওখানে গিয়ে দেখছি কত বড় বড় লোকগুলোও করছে। তো আমার ছেলের তো সামান্যই এগারো বছর বয়স। তিরিশ টাকায় পাঁচটা বেলুন ফাটানো যাবে। তো আমার ছেলে দুটো ফাটিয়েছিল আর পারেনি, আর লাস্টেরটা আমি বলেছিলাম দিদিকে দে একবার ফাটাক, ও তো দাঁড়িয়ে আছে, ও আলাদা করে আর টিকিট ওর জন্য কাটেনি। তো মেয়ে তো একটাও ফাটাতে পারলো না। ছেলে দুটো গিফট পেয়েছিল, একটা পেন আর তার সঙ্গে একটা ছোট প্লাস্টিকের বাটি। তো চলো এখানে তো অনেকটা সময় চলে গেল, ওদেরকে যেহেতু নিয়ে এসেছি ওদের কথা মতো একটু চলতেই হবে। আর তেমন কিছু সাজাগোজা তো এখন হয়ই না মেলাতে, আর কি কিনবো, আমাদের ওই সংসারের জিনিস টুকটাক কিছু পছন্দ হলে ওই আর কি।
তো চলো, পছন্দ হয়েছিল মানে আমি মেলা থেকে ওই কাপ কিনেছিলাম আর হচ্ছে গ্লাস। আমার মা তো আমাকে কাপ পাগলি বলে, কারণ প্রত্যেকটা মেলাতেই আমার কাপ কেনা চাই। আমার এত কাপ ভালো লাগে মেলার। আর দেখো প্রত্যেক মেলাতে কিনি আর খেতে না খেয়ে ওগুলো বাড়িতে নিয়ে এসে চা খায় আর একটা দুটো করে ভেঙেই যায়। তো বলেছিলাম না আমার বান্ধবীরা আসবে, তো তাদের ছানাপোনারা এখানে এই যে একসঙ্গে সব হয়ে গেছে, এখন ওরা এনজয় করছে আর আমরা বান্ধবীরা মিলে ঘুরছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুদা হাফেজ।